আপনারা জানেন যে দীর্ঘ এই বিক্ষোভটা হঠাৎ নয়, এটা বহুদিন ধরেই হচ্ছে। প্রায় দীর্ঘ পাঁচ দিন ধরে এই ঘটনাটা ঘটেছে, যেটা আর.জি.করের একটা নক্কারজনক ঘটনা ঘটেছে, যার জন্য আমরা সবাই আন্তরিকভাবে অনুতপ্ত, লজ্জিত এবং সবথেকে বড় কথা যে আমরা নিজের ঘরেই আমরা যখন নিরাপদ নই, সেটা মানে এর থেকে আর দুঃখজনক, এর এর থেকে আর লজ্জাজনক কোনো ঘটনা ঘটতে পারে না। আমরা কর্মক্ষেত্রটাকে আমরা নিয়ে নিজেদের দ্বিতীয় বাড়ি মনে করি। বিশেষ করে এই মেয়েটা ওইখানেই ওইখানকারই একজন জুনিয়র ডক্টর এবং এমডি এমডি করছিলেন চেস্ট মেডিসিনে। যেভাবে নাইট ডিউটির অবস্থায় তাকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, শুধু তাই নয়, বর্বরোচিত যে অপরাধ তারা করেছে সে তার কোনো ক্ষমা নেই। আমরা যতটা পারি এর জন্য, এর প্রতিবাদে আমরা আমাদের কাজ মানে আমাদের পরিষেবা স্বাভাবিক রেখে এর প্রতিবাদ জানাচ্ছি এবং ধিক্কার জানাচ্ছি এবং আমরা জানাচ্ছি এই অপরাধী এবং এর সাথে যারা যুক্ত তারা যেন অতি সত্বর ধরা পড়ে এবং তার উপযুক্ত শাস্তি হয়, এমন একটা শাস্তি হয় যাতে পরবর্তীতে এই কাজ যেন করার মতো সাহস কেউ না পায়।
আচ্ছা, সালারের ডাক্তাররা আজকে এই এই মিছিলে অংশগ্রহণ করেছিলেন?
আমরা মিছিলে ছিলাম, আমরা ডিউটিও করেছি, আমরা কালো ব্যাজ ধারণ করেছি। কথা ছিল আউটডোরের পরিষেবাটা বন্ধ রাখার জন্য, কিন্তু আমরা স্বাভাবিক সাধারণ মানুষের কথা ভেবে আমরা এটা করিনি। আমরা যতদূর সম্ভব মানে পরিষেবা চালু রেখে আমরা এই প্রতিবাদটা করছি এবং আন্তরিকভাবে এবং মনে প্রাণে চাইছি এর যেন উপযুক্ত শাস্তি হয়।
কি নাম আপনার?
আমার নাম ডক্টর পঙ্কজ ব্যাপারী, এখানকার সেকেন্ড এমও।
ধন্যবাদ।
আমাদের এই বিক্ষোভ মিছিল কারণ আজকে প্রায় এক সপ্তাহ হতে চললো আর.জি.কর মেডিকেল কলেজে একজন চিকিৎসককে যেভাবে হত্যা করা হয়েছে, এখনো পর্যন্ত তার সঠিক অপরাধীকে খুঁজে পাওয়া যায়নি। সেই জন্য কেসটা যেহেতু সিবিআই এর হাতে পড়ে গেছে এবং আমাদেরও মনে হলো যে আমাদের হসপিটাল থেকে আমাদেরও উদ্যোগ নেওয়া উচিত, যেহেতু সমস্ত হসপিটাল থেকে অলরেডি অনেক মিছিল করা হয়েছে এবং অনেক আন্দোলন করা হয়েছে এবং আমাদের হসপিটালে আমরা সমস্ত রকম কাজকর্ম করেই আমরা তারপরে এই মিছিলে নেমেছি। আমরা চাই যে একজন মহিলা চিকিৎসক তার নিজের ইনস্টিটিউশনে যেভাবে হত্যা হয়েছে, পরবর্তীকালে যাতে এই ঘটনা দ্বিতীয়বার না হয় সেই জন্য অপরাধীকে খুব তাড়াতাড়িভাবে শনাক্ত করে তাকে দোষী সাব্যস্ত করে তাকে যেন ফাঁসি কাঠে ঝোলানো হয়, যাতে সেইটা দেখে অন্যান্য যারা এই ধরনের কাজে যুক্ত আছে ভবিষ্যতে যেন সেই ধরনের কাজ করতে আর উদ্যোগী না হয়। চরম থেকে চরমতর শাস্তি যেন দেওয়া হয় অপরাধীকে, আসল অপরাধীকে খুঁজে বের করা হোক।
আচ্ছা, এই আজকে বিক্ষোভ মিছিলে আপনারা কারা কারা এখানে অংশগ্রহণ করলেন?
আমরা সমস্ত হেলথ ডিপার্টমেন্টের সবাই এখানে আছি।
যত র্যাঙ্ক আছে,
হ্যাঁ, আমাদের এই হসপিটালে আমরা তো মেনলি ইনডোর আউটডোর সমস্ত স্টাফ মিলেই আমরা আজকে নেমেছি, ফিল্ড স্টাফ সবাই।
ফিল্ড স্টাফ,
আশা করি।
ঠিক আছে, কি নাম আপনার?
আশাকর্মী।
আমার নাম পিয়ালি বাড়ি,
ঠিক আছে, আপনার ডেজিগনেশন?
আমি সিনিয়র পিএইচএন।
ধন্যবাদ।
রেডি? হ্যাঁ বলুন। হ্যাঁ,
এই ধরনের ঘটনার জন্য বারবার এর সঙ্গে সঙ্গে সাধারণ মানুষও প্রচণ্ডভাবে বঞ্চিত হচ্ছে। তারা যে সাধারণ, তারা যে অসুস্থ মুমূর্ষু রুগীদের নিয়ে তারা যে হসপিটালে আসছেন, আমা আমরা যে বাধ্য হয়ে এই শাস্তির দাবিতে আমরা পথে নেমেছি, কাজকর্ম যে ব্যাহত হচ্ছে, তার জন্য আসল যে পরিষেবা থেকে বঞ্চিত হচ্ছেন তারা তো সাধারণ মানুষই। তারা তো কেউ আমার ঘরের ভাই, কেউ আমার ঘরের বোন, কেউ আমার ঘরের মা বাবা। হ্যাঁ, তার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী এবং সমস্ত প্রশাসনিক ডিপার্টমেন্টের কাছে আমাদের একান্ত অনুরোধ যেন কোনোভাবেই আর এরকম দ্বিতীয়বার এরকম ঘটনা না ঘটে।
আচ্ছা, আপনাদের সালার হাসপাতালে চিকিৎসা পরিষেবা কি কোনো এর জন্য ব্যাহত হচ্ছে আজকে যে মিছিল করছেন?
এখনো পর্যন্ত আমরা কোনো রকম স্বাস্থ্য পরিষেবা ব্যাহত রাখিনি, আমরা যে যার নিজের মতো অন ডিউটি আছি।
কি নাম আপনার?
সাধনা ভট্টাচার্য।
আপনার ডেজিগনেশন?
আমি হচ্ছে ফার্স্ট এনএম।
সালার।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে। টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, M I, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad.
Mobile number eight one seven zero double eight zero eight eight zero.